Hello বন্ধুরা, good morning, welcome back to my channel housewife Sudiptaর ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 9:30টার মতো। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো আর আমাদের সাথে থেকো প্লিজ। এদিকে দেখতে পাচ্ছ টুকু চলে যাচ্ছে। টুকু এই কদিনের জন্য ছুটি পেয়েছে, আর ছুটি নেই, তার জন্য ও চলে যাচ্ছে ওর কাজে। আর আজকে হচ্ছে বিশেষ দিন, সেটা হচ্ছে মনা ফিরানিতে আসবে। মনার তো খুবই মন খারাপ, কাকুমণি টুকু সবারই মন খারাপ যে টুকু আজকে চলে যাচ্ছে, মনা আজকে ফিরানিতে আসছে। তো আর কিছু করার নেই, ওখানে যেতেই হবে। তো এই যে ও বেরিয়ে যাচ্ছে, তো চলো এখন কাকুমণিকে সামলাতে হবে, কাকুমণির মন টন খারাপ হয়ে আছে।
বেগুন করে আনছি তো, বেগুন করে আনছি এইখানে।
হয়ে গেছে কিন্তু গরমে হয়ে যাবে।
আর একটু, আর একটু হবে।
মামা আজকে বুদ্ধি আসবে, কি মজা।
শাকে অত ধনে পাতা দিছি না, পরে দিলে করবো। শাকে দাম লাগতো না, শাকে লাগতো না, শাকে রসুনের ইয়েটা দেবো ধনে পাতা দিলে।
আগের ব্লগে দেখেছো তোমরা যে চর্দির বাড়ি গেছি আর ওখান থেকে কত শাক টাক নিয়ে এসেছি, সেগুলোই আজকে রান্না বান্না হবে। আর বড়দা ভাই বলেছে তুমি আজকে রান্না করে আমাকে খাওয়াবে, মানে আমাকে রান্না করতে বলেছে। তো যা যা এনেছে, ছোটো মাছের চচ্চড়ি হবে, মুসুরির ডাল হবে, মাগুর মাছ বলে খাবে তো মাগুর মাছের ঝোল হবে কাঁচা কলা আলু দিয়ে, আর মাগুর না শিং ছিল ঠিক আমি বলতে পারছি না। আর কি রান্না হবে, শাক হবে আর শুটকি মাছের চচ্চড়ি রান্না হবে। সেগুলো আমি রান্না করব, কিন্তু বড়দি ভাই জোগাড় করে দিচ্ছে, কাকুমণি এদিকে রেডি করে দিচ্ছে, মা এদিকে রেডি করে দিচ্ছে, মানে সবাই জোগাড় করে দিচ্ছে আর আমি রান্না করব। তো চলো ধমাধম রান্নাগুলো সেরে নিই। লাগবে না। এদিকে ছোটো মাছের চচ্চড়ি, শাক ভাত হয়ে গেছে, আর এখন রান্না করব ডাল। ডালটাও সিদ্ধ হয়ে গেছে, গ্যাসে বসিয়েছিলাম, তো জাস্ট খালি সম্বার দিব। আরও অনেকগুলো শাক হয়েছে, শাকে বেশি তেল দিইনি, এতগুলো শাকে দিতে গেলে তেল অনেকটাই লাগবে। দেখবে শাকে বেশি করে তেল দিয়ে খেতেও টেস্ট লাগে, আবার কম দিয়ে খেলেও টেস্ট লাগে। টেস্ট তো বলতে হয় না, আমার মা আমাদেরকে বলতো যে ছোটোবেলায় যে শাককে কখনো ভালো লাগে বলতে হয় না, ছান্না লাগে বলতে হয়। আর এদিকে একটু বেগুন ভাজা করে নিচ্ছি, শুধু হচ্ছে বড়দা ভাই, ছোদ্দা ভাই, বড়দা ভাইয়ের সাথে যে তার বন্ধু এসছে তাকে আর তোমাদের দাদা ভাইকে দেওয়ার জন্য অল্প একটু বেগুন ভেজে নিলাম, আমাদের আর লাগবে না। তো এদিকে হচ্ছে এখন ডালটা সম্বার দিব।
দেখো ছ্যাঁকা খায়ও না। না না, ওইখানে নিবা না কোথাও।
রান্না তো প্রায় সবই কমপ্লিট, কিন্তু এদিকে তোমাদের দাদাভাই চলে এসছে খেতে। আর এদিকে রান্না করছি শুটকি মাছের চচ্চড়িটা। এগুলো তো আর ছেলেরা খাবে না, মেয়েদের জন্য রান্না করছি। তো এদিকে দেখো সবার জন্য ভাতটা তো একদম বেড়ে নিয়েছি। এখানে ছোদ্দা ভাই, বড়দা ভাই, তারপরে বড়দা ভাইয়ের যে বন্ধু এসছে সে আর তোমাদের দাদা ভাই বসবে খেতে। আর বাবুর আগেই খাওয়া হয়ে গেছে, বাবু তো এত কিছু খায় না, যা রান্না করেছিলাম ওখান থেকে অল্প অল্প করে খেয়েছে, আর তাছাড়া দই দিয়ে খেয়ে নিয়েছে। তো চলো ওইদিকে আবার চাটনিও রান্না করেছি, একদমই বলতে ভুলে গেছি তোমাদেরকে, আর দেখাতেও ভুলে গেছি। আর ওইদিকে দেখো একটা বেগুন ভাজা নামাতে গিয়ে পড়ে গেছে, আর চচ্চড়িটার লুকটা কি সুন্দর হয়েছে তাই না বলো? দারুণ টেস্টিও হয়েছিল, আর ঝাল হয়ে গেছিলো প্রচুর। আমার না ঝাল খেতে একদমই এখন ভালো লাগে না, মুখে তাও ভালো লাগে, পেটে গিয়ে সহ্যই হয় না। আর এদিকে দেখো বড়দি ভাইকে, তার মুখ কোনোভাবেই দেখাবে না সে। তো এদিকে বসেও গেছে খেতে।
দেখছো?
কেন আমার চচ্চড়ি খায় না ভীষণ?
হ্যাঁ, ওর জন্য পিছনই তো বলছে আমাকে রান্না করতে আজকে না, আর টেনশন হচ্ছে ভালো হয়েছে কিনা।
ও
আর সেই মুখের টেস্ট, বাবাইও বলছে ভালো, বড় ছোট পিছনে বলছে।
মা, পদ্ম স্যার কটার দিকে আসবে? আর ইংলিশ ইংলিশ ইংলিশ।
খেয়ে নাও তো তারপরে। হ্যাঁ, শাকটা তোমাকে দিয়ে একটু চচ্চড়ি। তোমাকে দিয়ে দাদা
এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বসছি খেতে। আর বিশ্বাস করবে না, সব কিছু রান্না খুবই টেস্ট হয়েছে। গুড ইভিনিং সবাইকে। তোমাদেরকে বলেছি আজকে মনা ফিরানিতে আসবে, তো আমাদের তো গিয়ে আনতে হবে, তো এখন আমরা যাচ্ছি। আজকে এতটা লেট করে খেয়েছি, খাওয়া দাওয়া হয়েছে, তো কি বলবো আর তোমাদেরকে। এখন একদম হাইফাই লাগছে, শরীরটা একদমই ক্লান্ত লাগছে, ইচ্ছে করছে না যেতে, কিন্তু যেতে তো হবেই আনতে। আর এখান থেকে এখানে 5 মিনিটের ব্যাপার আনাটা, কিন্তু রেডি হয়ে যাওয়াটাও তো একটা বড় ব্যাপার, সেটাই হচ্ছে কথা। তো এই যে আমি, বড়দি, তোমাদের দাদা ভাই, ছোদ্দা ভাই সবাই মিলে যাচ্ছি।
আসি।
তো চলো ওকে নিয়ে আসি।
গরম মিষ্টি।
নামো নামো, ভালো আছো?
রেডি কই আবার রেডি হলো?
দাও মা, ওই মার হাতে দাও, মাসির হাতে দাও।
তাইলে আসো কিসের জন্য? নিতেই তো আসছো।
এত কি কি আনতে লাগে। আহা,
না করে যেত তত বেশি করে ওঠায়। হ্যাঁ, ওটা কোথায়?
আর লাগাতে
হ্যাঁ 30 টাকা, বাহ পার্টি হবে, পার্টি 30 টাকা নিয়ে। গলা বসে গেল আমার গো। আমাদের জামাই নন্দাই, আমাদের দুইজনের খালি।
এদিকে হচ্ছে আমরা এসছি, আর এদিকে হচ্ছে খাওয়ার আয়োজন করেছে। আর আজকে তো জানো এতটা লেট করে খেয়েছি, এখন একদমই খিদে নেই, তাও বসতেই হবে যেহেতু রান্নাবান্না করেছে, খেতে তো হবেই। আর এদিকে বর্দা ভাইয়ের আসার কথা ছিল, কিন্তু বর্দা ভাই আসতে পারেনি, কেন কি বর্দার প্রেশার হাই হয়ে গেছে, তার জন্য আসেনি। তো এই যে এখন খেতে বসছি, ছোটো মাছের চচ্চড়ি, ডাল, স্যালাড, তারপর পাঁপড় ভাজা, মাছ, মাংস এগুলো ছিল। আমি একদম কম কম নিয়েছি, খেতেই পারছিলাম না, এতটা পেট ভর্তি হয়েছিল।
জি আমাদের বাড়ি আমরা দিব। তুমি এদিকে দাও, আমি ওদিকে যাই।
আমি তো আমার হয়ে গেছে।
হ্যাঁ ওইখানে দিয়ে দিয়েছো?
এই তো বাইরে যাবো, বেরোবো।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছে। হ্যাঁ, সবসময় কি পায়ে ছবি দিতে
এটা আমি জিনিসগুলো রাখবো, এটা আমি রাখবো জিনিস। না না, ফেলে দেবো না, এটা আমি রাখবো।
ঠিক আছে।
সবসময় তার সুবিধা মতো আসে না, অসুবিধা আসলে কোনো মার্কেট সার্কেটে বাবা
হ্যাঁ হ্যাঁ
গুড নাইট বলে দাও।
গুড নাইট, আবার আসবে, ঠিক আছে?
মালদায় না এই যে ইতে বললো না।
না, ও আমার বোন হয়েছে, আমার হাজবেন্ডের অসুস্থ হয়ে গেছে।
মাসি বাবা আসি। ওই জন্যই তো
ও তাহলে মালদা, মালদা সেই গাজলের বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ।
তোর থেকে নাও না ব্যাগটা। হ্যাঁ তাই, টাটা।
সেই সুন্দর। হ্যাঁ
চলে আসবে, চলে আসবে, তোমাদেরই মামি হয়ে গেছে বুঝলে, তোমাদেরই মামি হয়ে গেছে, চলে আসবে।
তুমি সকাল সকালে চলে আসলে তো আসতে পারবা
তুমি সামনে বসো, তুমি সামনে বসো।
না? সকালবেলা সূর্য ডোবার পর পরই চলে আসবা।
না, এক বছর তো দেখতে পারবে।
হ্যাঁ, সূর্য
কিন্তু আসলে আইসে তো ঘরের চাল দেখতে হয়।
শুনতে লাগবে।
না, ওই তো ঘরের চালটাই ঘরে না, বিকালবেলা হবে তো, লোকজন আসবে তো, টিকিট তো অনুভব তো দেখতে পারো।
ওদের যে বিকালবেলায় হয় যে আর দুজন এক পাশে বস। হ্যাঁ তাড়াতাড়ি চেষ্টা করবো, তাড়াতাড়ি
বাস ওই।
আসলাম।
আসি।
হয়, তারপর তুই বলবি বাহ তুই বৌদি কি কাজ করছিস রে, কত
না এটা ঠিক, অনেক অনেক ভালো ভালো কাজ করছে, ভিডিও যে করছে বাপরে বাপ, দেখা যাক পরে দেখা যাক।
হ্যাঁ তাহলে তোমাকেই আমি দেখাবো।
আমাকে না, আমাকে না, মালদার পার্টি
মা মোটি মোটি, একে মোটি বলতে বলতে মানে আমি মোটা হয়ে যাচ্ছি।
ঠিকই আছে।
না না,
এসে উঠছে গোটা কই? আমি
আর নামতে তো দাও। অজয় আমার, অজয় আমার। হ্যাঁ কখন থেকে বসে আছে দেখ, সবাই আছে। আমি বললাম যে এখন ভূতিকে আনতে যাবো। ও ভূতিকে আনতে যাবা? কে আসছে মামা? ভূতি। হ্যাঁ তুমি ভূতিকে মিস করছিলে? হ্যাঁ কেমন সেই লাগতেছে না? যাও যাও ঘরে যাও।
আমাদের রান্না এখানে বসা তুই, এখন তুমি ওদের বসো, এটা বসো, পরে বারবার বিছানা।
দর্শক, সব দর্শক, এই মহাদর্শক।
কাকি
এই
হয় আজকে ফাঁকি দিচ্ছে কেন? ও ফাঁকি দিলা বলো
এই ঘরটা রাখাই যেত না,
আগর থেকে অব্দি বিয়া খাইতে লাগে জানো তো।
না।
তিনবার অল্প অল্প করে তিনবার।
এতদিন ঘরটা রাখা লাগে। এই যে বিয়ের পর
হ্যাঁ হ্যাঁ,
দুজনে
ঘরটা, এটা বৃদ্ধির ঘর।
যাও
ডাক দিছে দাদুকে, ডাক দিছ?
ওই যে শোনাস তো
আরে অতিথি আসছে, অতিথি।
দাদুকে ডাক দাও।
কি
বাহ, তুই তো আর দেখতে পারবি না, আমি তোকে তুললাম।
ভিডিও করে নে।
করছি তো,
খাইছিস?
একটু ভালো করে মুখটা দেখাইতে বল।
আচ্ছা, তোমার ভিডিও তোলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না মা দিও না আমাকে।
আমি তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বল।
কোন কারণে কথা?
জামাইবাবু
দেরি করে গেছে, কত দেরি করে?
তুই ছিলি না জন্য সবার দেরি হয়েছে, বুঝলি তো?
তুই থাকলে আর এগুলো কইতামই না।
হুম,
দেখছো দেখছো,
এখানে বসো, বসলে পরে আরো কথা বলো, ফটো তুলবে না কি করবা করো।
কই ট্রেনে আছো নাকি?
খাইতে যাবা কখন?
টুকু ভিডিও কল দেখা কথা বলছে। আচ্ছা, খাইছিস?
খেতে হবে, এটাই নিয়ম, সব খেতে হবে।
মনাকে দাও তো মোবাইলটা, মনাকে দাও।
কেন আমাকে দেখাবে? না না পরে।
না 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 না। হুম।
না, জালবি টাকা নেবো দুইটা।
আমি যাইয়ে নিয়ে।
দেই মামি, দুইটা খাই।
কেমন?
গরম তাই দিয়ে দিয়েছো গো। এখন ঘরে
ওই আরেকজন তো রাগ করবে গো, দেখছো শালার বউরে খাওয়াইছে, আমার খাওয়াইলো না।
কে
কি?
তোকে
না, আমাকে তো বিয়ে দিয়ে দিছে আমার আর তো
এখন পর হয়ে গেছে।
না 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 না, গরম গরম।
ওরম করে খাওয়া, ওরম করে যেরকম আমাকে খাওয়াইছো, যদি তুমি ওরকম করে না খাওয়াইছো দেখবা কেমন গরম।
এ।
না গো, এর থেকে কিন্তু বেশি, এর থেকে বেশি। এটা খালি তুমি মিটিং করলা হয়, এটা অন্যরকম চালাক।
চালাক সেই।
এইদিকে তাকাইতে হবে। হ্যাঁ, এই যে আমাদের সোনার চাঁদ, আমরা চাঁদের রাখি নাকি কয় টাকা?
সোনা চাঁদ একদম ঠিক, একদম।
আরে না, চাঁদের।
এখন বাজে রাত 11:30টার মতো, আর এখন মৃণালকে খেতে দেব। আর মনা খাবে না কিছু, কেন কি ও অনেক কিছু খেয়েছে, তার জন্য বলছে আর খাবে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata. আর ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আর সরি তোমাদেরকে ঠিক মতন ভিডিও দিচ্ছি না জন্য।